গীতার পাঁচটি বা গোপন শিক্ষা জীবন বদলে দেবে এই জ্ঞান। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, গীতার পাঁচটি গোপন শিক্ষা জীবন বদলে দেবে এই জ্ঞান। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ জীবনের সবচেয়ে কঠিন সময়ে শান্ত থাকে? কেন কেউ ভয় পায় না মৃত্যুকে? কেন কেউ ফলের জন্য দৌড়ায় না তবুও সফল হয়? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে একটি পবিত্র গ্রন্থে, যা হলো শ্রীমদ্ভগবত গীতা। আজ আমরা জানব গীতার এমন পাঁচটি গোপন শিক্ষা যা শুধু ধর্ম নয়, পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমার একান্ত অনুরোধ, এই তথ্যকথাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আর তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। তাহলে চলুন গীতার পাঁচটি উপদেশ এবং শিক্ষা জেনে নেওয়া যাক। এক হচ্ছে আত্মা অবিনশ্বর, ন হন্যতে, হন্য মানে শরীরে। গীতা বলে যে আত্মা কখনোই জন্মায় না, আত্মা কখনো মরে না। শরীর ধ্বংস হয়, কিন্তু আত্মা চিরন্তন। আমরা ভাবি মৃত্যুই শেষ, প্রিয়জন চলে গেলে আমরা ভেঙে পড়ি, কিন্তু গীতা বলে আত্মা কখনোই মরে যায় না, সে শুধু এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে, অর্থাৎ দেহ ত্যাগ করে। ঠিক যেমন আমরা পোশাক পরিবর্তন করি, পুরনো কাপড় বদলাই। ধরুন কেউ মারা গেছেন, আপনি যদি বিশ্বাস করেন যে আত্মা অক্ষয়, তাহলে শোক কমে যাচ্ছে। আপনি বুঝতে পারেন তিনি শেষ হয়নি, শুধু অন্যরূপে যাত্রা করেছে। এই উপলব্ধ জীবনে ভয়, দুঃখ আর মৃত্যুভীতি থেকে মুক্তি দেয়। দুই হচ্ছে কর্ম করো, ফলের আশা নয়। কর্মণে কারস্তে ন ফলেষু কদাচন। এটাই গীতার সবচেয়ে বিখ্যাত শ্লোক। তুমি শুধু কর্ম করো, ফল নিয়ে চিন্তা করো না।
আমরা অনেক সময় ফল নিয়েই বেশি ভাবি, চাকরি পাবো কি না, সফল হব কি না, মানুষ কি বলবে, এই সব ভেবে আমরা দুশ্চিন্তায় ডুবে যাই। কিন্তু গীতা বলে, ফল আমার হাতে নয়, আমার হাতে শুধু কর্ম। ফল নিয়ে ভাবলে মন দুর্বল হয়ে পড়ে, বরং মনোযোগ দাও কাজের উপর। একজন ছাত্র পড়ছে, কিন্তু সে শুধু চিন্তা করছে পাশ করব কিনা, এতে তার পড়াশোনায় মন বসছে না। কিন্তু সে পরে নিজের আনন্দে, নিজের দায়বদ্ধতায় সে সফল হবেই। এই শিক্ষা মানুষকে চাপমুক্ত করে, কর্মনিষ্ঠ করে ও ধৈর্যশীল করে তোলে। তিন নম্বর হচ্ছে স্থিত প্রযোগ্য, সুখে দুঃখে যিনি অচল, যিনি সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় স্থির থাকেন, তিনি স্থিতপ্রজ্ঞ। আমরা সাধারণত ভালো কিছু হলে আনন্দে আত্মহারা হয়ে যাই, আর কিছু যদি খারাপ কিছু হয় তো আমরা ভেঙে পড়ি। কিন্তু গীতা শেখায় জীবনে ওঠা নামা আছে, সুখেও তুমি যেমন স্থির থাকো আর দুঃখেও যেন ভেঙে না পড়ো। একজন ব্যবসায়ী বারবার ক্ষতির পরেও হাল ছাড়ে না, আবার লাভের অহংকারীও হন না, তিনি স্থিতপ্রজ্ঞ। এই মানসিক ভারসাম্যই জীবনের প্রকৃত শক্তি। এই শিক্ষা মানুষকে মানসিকভাবে শক্ত করে। জীবনের বড় ঝড়েও ধৈর্য ধরতে শেখো। চার নম্বর হচ্ছে ইন্দ্রিয় জয়। যে নিজের বাসনা জয় করতে পারে সেই শক্তি, সেই সত্যিকারের বিজয়ী। গীতা বলে আমাদের শত্রু বাইরেই কেউ নয়, আমাদের ভিতরের বাসনায় লোভ, রাগ, অহংকার আমাদের সবচেয়ে বড় শত্রু। মনে করুন আপনি ডায়েট করছেন, কিন্তু প্রিয় খাবার দেখলেই নিজেকে ধরে রাখতে পারেন না। আপনি জানেন সেটা ক্ষতিকর, তবুও খেয়ে ফেলেন। এটাই ইন্দ্রিয়ের দাসত্ব। যে নিজের কামনা, বাসনা, রাগ, লোভ জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। এই জ্ঞান নিজেকে শাসন করতে শেখায়, যা আত্মশুদ্ধির পথ।
পাঁচ নম্বর হচ্ছে সমভাবে সকলকে দেখা। সমদর্শী ঋষি, এক জ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণ, গাভী, কুকুর, এমনকি চণ্ডালকেও সমভাবে দেখেন। আমরা মানুষকে ধর্ম, জাত, পেশা দিয়ে বিচার করি, কিন্তু গীতা বলে যে সত্যিকারের যে জ্ঞানী সে জানে যে সকলের ভিতরেই একই আত্মা রয়েছেন। একজন ব্যক্তি হয়তো রাস্তায় থাকা কুকুর বা একজন দরিদ্র মানুষকেও সম্মান দিয়ে কথা বলেন। এটাই গীতার শিক্ষা, সমভাব। এই জ্ঞান আমাদের অহংকার ভাঙে এবং সত্যিকারের মানবতাবোধ শেখায়। গীতার এই পাঁচটি শিক্ষা যদি আপনি সত্যিকারের অর্থে বুঝে জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আপনি শুধু একজন ধার্মিক হবেন না, হবেন একজন শক্ত, ধৈর্যশীল, আত্মবিশ্বাসী ও সদয় মানুষ। গীতা কেবল একটা ধর্মগ্রন্থ না, এটা জীবনের মানচিত্র। এই তথ্যটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।